প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা দেখছো EduCreative ইউটিউব চ্যানেল। তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের সামনেই এবং তোমাদের যাদের এডুকেশন সাবজেক্ট রয়েছে তাদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ এবং নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো রামমূর্তি কমিটি উনিশশো নব্বই, জনার্দন রেড্ডি কমিটি উনিশশো বিরানব্বই। এই দুই কমিটির একেবারে সংক্ষিপ্ত কিন্তু পূর্ণাঙ্গ তথ্য আমরা আলোচনা করব। ফলস্বরূপ কী হবে, পরীক্ষাতে আমাদের যে ধরনের এমসিকিউ প্রশ্ন এবং উত্তর করতে হবে তা কিন্তু এই যে টপিক বা এই বিষয়বস্তুর ভিডিওটি তোমরা যদি দেখে নাও তাহলে কিন্তু এখান থেকে তোমরা সমস্ত ধরনের প্রশ্নের উত্তর করতে পারবে। তো সেই জন্য একেবারে সামারি করে একেবারে সংক্ষিপ্ত আকারে কিন্তু মূল মূল জিনিসগুলো আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, এখান থেকে কিন্তু পরীক্ষাতে এমসিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। চলো আজকে আমরা দেখব যে বিষয়, রামমূর্তি কমিটি, জনার্দন রেড্ডি কমিটি, অর্থাৎ এই দুটি কমিটি কিন্তু উনিশশো ছিয়াশি সালে যে জাতীয় শিক্ষানীতি, সেই জাতীয় শিক্ষানীতির পুনর্বিবেচনা করার জন্য ভারত সরকার কি করলো, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের নেতৃত্বে তারা কি করলো, উনিশশো নব্বই খ্রিস্টাব্দে সাতই মে আচার্য রামমূর্তির সভাপতিত্বে কি করলো, সতেরো জন সদস্য নিয়ে একটি কমিটি তৈরি করলো। এই যে কমিটি, এই কমিটির যে সভাপতি যিনি ছিলেন রামমূর্তি, তার নাম অনুসারে এই কমিটির নাম করা হলো রামমূর্তি সমীক্ষা কমিটি। তাহলে একটু দেখে নেই আমরা, উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতি বাস্তবায়নের চার বছর পর এর পুনর্বিবেচনার প্রয়োজন দেখা দেয়। তো সেই উদ্দেশ্যে কি করা হলো, সাতই মে উনিশশো নব্বই আচার্য রামমূর্তির সভাপতিত্বে একটি বিশিষ্ট শিক্ষাবিদদের নিয়ে সমীক্ষা কমিটি গঠন করা হয়। তাহলে পূর্ববর্তী শিক্ষানীতির সমালোচনামূলকভাবে বিশ্লেষণ এবং সংশোধনমূলক প্রস্তাব প্রদান করা হয়েছে এখানে। তাহলে আমরা দেখব রিপোর্ট প্রকাশ কত, নয়ই জানুয়ারি উনিশশো একানব্বই পার্লামেন্টে প্রকাশ হয়েছে। এই রিপোর্টের কি শিরোনাম কি ছিল, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, towards an enlightened and human society. তাহলে এই শিরোনামে রামমূর্তি কমিটি তার কি করলো, রিপোর্ট প্রকাশ করলেন। এবার আমরা দেখব এই কমিটির উদ্দেশ্য কি কি ছিল। কি কি উদ্দেশ্য, পূর্ববর্তী শিক্ষানীতির সমালোচনামূলক বিশ্লেষণ, অর্থাৎ যে শিক্ষানীতি উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতি, সেই শিক্ষানীতির কোন কোন দিকগুলি বর্তমান সময়ের নিরিখে তাৎপর্যপূর্ণ, কোন কোন দিকগুলিকে বর্জন করা উচিত, বা এই নীতি প্রয়োগ করার ক্ষেত্রে কি কি অসুবিধা বা বাধার সম্মুখীন হতে হবে, বা সেই বাধাকে থেকে বা বাধা পেরিয়ে কি করে সেই নীতিগুলোকে বাস্তবায়ন করা যাবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটা সমালোচনামূলক বিশ্লেষণ। অঞ্চলে শিল্পায়ন এবং উন্নয়নের শিক্ষা ব্যবস্থার সংস্কার করা, আর কি গ্রামীণ শিক্ষা ব্যবস্থার বিকেন্দ্রীকরণ করা, অর্থাৎ কি শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্রীভূত না করে তাকে কি করতে হবে, বিভিন্ন সংস্থার হাতে ছড়িয়ে দিতে হবে যাতে শিক্ষার আলো সমস্ত জায়গাতে পৌঁছতে পারে। অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচির কার্যকর ও বাস্তবায়ন, অর্থাৎ আমরা জানি যে উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতির প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সুপারিশ অপারেশন কর্ম ব্ল্যাকবোর্ড। এই যে কর্মসূচি, এই কর্মসূচিকে কার্যকর করতে হবে এবং তাকে বাস্তবায়ন করতে হবে। কিভাবে সম্ভব সেটি সে বিষয় সংক্রান্তও সুচিন্তিত পরামর্শ প্রদান। এবার আমরা দেখব এর প্রধান প্রধান সুপারিশগুলি কী কী ছিল। বলছে শিক্ষা কাঠামো এবং প্রশাসন, কমন স্কুল সিস্টেম, তাহলে সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রে সমান সুযোগ নিশ্চিত করতে হবে। অর্থাৎ কি না সরকারি এবং বেসরকারি দুটো ক্ষেত্রেই কোনো বৈষম্য রাখা যাবে না, সমান সুযোগ সুবিধার ক্ষেত্রে নিশ্চিত করতে হবে যাতে দু ধরনের শিক্ষা ব্যবস্থাতেই ছাত্রছাত্রীরা পড়াশোনা করার সুযোগ পায়, সেই ব্যবস্থা কিন্তু করতে হবে। এর ফলে কি হয়েছিল না, আমরা যদি দেখি যে জাতীয় বিদ্যালয় প্রথার সেখানে বিকাশ সাধন ঘটেছিল। সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত বা বেসরকারি সমস্ত বিদ্যালয়ের উন্নতি সাধন করার একটা চিন্তাভাবনা সরকার করতে শুরু করে। এবার দেখো বিকেন্দ্রীকরণ পরিকল্পনা খুব সুন্দর করে শর্টে দেওয়া আছে এখানে তোমাদের। কেন্দ্র, সেখান থেকে রাজ্য, থেকে জেলা, ব্লক, পঞ্চায়েত স্তরে ক্ষমতা হস্তান্তর। অর্থাৎ শিক্ষাকে কেবলমাত্র কেন্দ্রীয় স্তরে সীমাবদ্ধ না রেখে সেটাকে কি করতে হবে, কেন্দ্র থেকে রাজ্য, রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, পঞ্চায়েত স্তরে সেই ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা হবে। আর স্বশাসিত কলেজ সরাসরি ইউজিসির তত্ত্বাবধানে সেগুলিকে পরিচালিত করা করার কথা বলা হয়েছে। এবার আমরা দেখব আর কি কি পাঠ্যক্রম এবং মূল্যবোধ। বলছে পাঠ্যক্রম অবশ্যই বৃত্তিমুখীকরণ হবে, বিদ্যালয় পর্যায়ে বৃত্তি শিক্ষার অন্তর্ভুক্তি করার কথা বলা হয়েছে। অর্থাৎ কি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষা অবশ্যই বৃত্তিমুখীকরণ হবে এবং মূল্যবোধের শিক্ষার কথা বলা হয়েছে, অর্থাৎ কর্ম সংস্কৃতি এবং নৈতিক চেতনা যাতে উন্নয়ন ঘটে সেই বিষয়টির উপরে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। এবার দেখো সার্বজনীন প্রাথমিক শিক্ষা, তাহলে বিদ্যালয় এবং সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক জোরদার করতে হবে, অর্থাৎ বিদ্যালয় এবং তাকে কেন্দ্র করে আশেপাশে যে সমাজ রয়েছে, জনমানুষ রয়েছে, তাদের সঙ্গে একটা সম্পর্ক জোরদার করতে হবে, খুব নিবিড় করতে হবে। কারণ সমাজকে ব্যতি রেখে বা সমাজকে বাদ দিয়ে বিদ্যালয় কখনো কিন্তু সঠিকভাবে শিক্ষা প্রদান করতে পারে না। তো সেই বিষয়টির উপর জোর দেওয়া হয়েছে। আর কি বলা হয়েছে, তফসিলি জাতি, উপজাতি, প্রতিবন্ধী, সংখ্যালঘুদের জন্য আর্থিক সহায়তা প্রদানের কথা কিন্তু এই শিক্ষানীতিতে বা এই কমিটির সুপারিশে রয়েছে। আর আমরা দেখব বিশেষ কিছু প্রস্তাব ছিল, সেগুলো আমরা দেখবো। দেখো ন্যাশনাল টেস্টিং সার্ভিস গঠন করার কথা বলা হয়েছে, বয়স্ক শিক্ষা গ্রামীণ উন্নয়ন বিভাগের সহযোগিতার কথা বলা হয়েছে, নারী শিক্ষা লিঙ্গ বৈষম্য দূরীকরণের বিষয়টি গুরুত্ব দেওয়া হয়েছে, আর বৃত্তি ও লোন আর্থিকভাবে পিছিয়ে পড়া পিছিয়ে পড়াদের জন্য, অর্থাৎ কি না তাদেরকে বৃত্তি দিতে হবে এবং পড়াশোনার জন্য যদি তাদের লোনের ব্যবস্থা করা যায় সে বিষয়টিও কিন্তু এই কমিটি তাদের সুপারিশে উল্লেখ করেছেন। আর কি বলেছে, উচ্চশিক্ষায় ফি বৃদ্ধি, অর্থাৎ সম্পদ সংগ্রহের জন্য উচ্চশিক্ষার ক্ষেত্রে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে ফি বৃদ্ধি করার কথাও বলা হয়েছে। এবার দেখো রামমূর্তি কমিটির পরবর্তী অবস্থা কেমন ছিল। দেখো উনিশশো বিরানব্বই সালে জনার্দন রেড্ডি কমিটির সুপারিশ পর্যালোচনা এবং আংশিক সংশোধন করে। ফলাফল কি হয় না, National Policy on Education Review Policy Formulation উনিশশো বিরানব্বই গঠন করা হয়ে থাকে। তাহলে পরবর্তীতে নীতির নাম কি করা হয়, প্রোগ্রাম অফ অ্যাকশন, যেটাকে আমরা পো বলি। খুব গুরুত্বপূর্ণ একটি টার্ম, পরীক্ষাতে তোমাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। এই পো কথাটির অর্থ কী, অর্থাৎ প্রোগ্রাম অফ অ্যাকশন, যেটি উনিশশো বিরানব্বই সালে তৈরি হয়েছিল। আমি ডিটেলসে আরও পরে বলছি। তাহলে আমরা দেখলাম, এরপরে আমরা দেখব জনার্দন রেড্ডি কমিটি, এই কমিটির কি কি বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা এবার একটু দেখব। দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, জনার্দন রেড্ডির কমিটির যে বিষয়গুলো রয়েছে সেখানে উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতি তৈরি হওয়ার পরেই এই কমিটি কি করলো, তার পুনর্মূল্যায়ন এবং সংশোধনের উদ্দেশ্যে উনিশশো নব্বই সালে যে রামমূর্তি কমিটির পরবর্তী পদক্ষেপ হিসেবে উনিশশো একানব্বই সালে জনার্দন রেড্ডি কমিটি গঠন করা হয়। তাহলে দেখো রামমূর্তি এবং জনার্দন রেড্ডি উভয় কমিটির সুপারিশের ভিত্তিতেই কিন্তু উনিশশো বিরানব্বই সালে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী লোকসভায় উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতির কিছু আংশিক পরিবর্তনের প্রস্তাব উপস্থাপন করেন। এই যে সংশোধিত রূপটি সেটি National Policy on Education Review Policy Formulation উনিশশো বিরানব্বই নামে পরিচিত পায়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে উনিশশো ছিয়াশির সেই শিক্ষানীতির পুনর্মূল্যায়ন এবং সংশোধনের জন্য উনিশশো নব্বইয়ে রামমূর্তি কমিটি, এই রামমূর্তি কমিটির পরবর্তী পদক্ষেপ হিসেবে আমরা কি দেখতে পাচ্ছি, উনিশশো একানব্বই সালে জনার্দন রেড্ডি কমিটি গঠন করা হয়। তাহলে এখানে তোমাদের একটি মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে জনার্দন রেড্ডি কমিটি তাহলে কত সালে গঠন করা হয়েছিল? উনিশশো একানব্বই। রিপোর্ট কিন্তু উনিশশো বিরানব্বইয়ে প্রকাশ হয়েছিল। তখন তার একটা নামকরণ করা হয়, অর্থাৎ এই যে কমিটি তার যে শিক্ষানীতি যে খসড়া তার একটা নামকরণ করা হয়। সেই নামকরণটা কি ছিল? সেটা হচ্ছে গিয়ে National Policy on Education Review Policy Formulation উনিশশো বিরানব্বই। এতে মূলনীতির কাঠামো অক্ষুণ্ণ রেখে নতুন কিছু ধারা এবং সুপারিশ যুক্ত করা হয়, যা শিক্ষা কাঠামোর আধুনিকীকরণ, সমতা প্রতিষ্ঠা এবং সকল স্তরে মানোন্নয়নের লক্ষ্যে প্রণীত হয়েছিল। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয়, তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম সাংবিধানিক সংশোধনী অনুসারে বিদ্যালয় শিক্ষা পঞ্চায়েতি রাজের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে আনার প্রস্তাব করা হয়। তাহলে খুব গুরুত্বপূর্ণ একটা টার্ম। তাহলে কি তিয়াত্তর এবং চুয়াত্তরতম সংবিধানকে সংশোধন করে বিদ্যালয় শিক্ষাকে পঞ্চায়েতি রাজের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে আনার প্রস্তাব গ্রহণ করার কথা বলা হয়েছে। এবার আমরা দেখব এই যে জনার্দন রেড্ডি কমিটি, এর মূল বক্তব্য কি ছিল, শিক্ষাক্ষেত্রে কাঠামো কেমন কেমন ছিল, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশ কেমন ছিল, সেই বিষয়গুলো আমরা একটু দেখব। মূল বক্তব্য কি না, শিক্ষা কেবল অর্থনৈতিক উন্নয়ন নয়, রাষ্ট্রীয় সকল কর্মসূচি সাফল্যের ভিত্তি। তাহলে একেবারে কমিটি পরিষ্কার করে বলে দিয়েছিল যে এই বিষয়টি কেবলমাত্র অর্থনৈতিক উন্নয়ন নয়, রাষ্ট্রীয় সকল কর্মসূচি সাফল্যের ভিত্তি হিসেবে এটিকে দেখা হবে। আর কি অভিন্ন পাঠ্যক্রম, পাঠদান, নিয়মনীতি সমগ্র দেশে, অর্থাৎ সারা দেশে অভিন্ন পাঠ্যক্রম থাকবে, পাঠদান নিয়মনীতির ক্ষেত্রে একই নিয়মকানুন মেনে চলা হবে। শিক্ষাক্ষেত্রে সমতা থাকবে, কোনো রকম বৈষম্য থাকবে না, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ লিঙ্গ মর্যাদা নির্বিশেষে সকলে সমান সুযোগ সুবিধা ভোগ করবে। শিক্ষা কাঠামো রেড্ডি কমিটি অনুযায়ী কী কী শিক্ষা কাঠামো হবে? Ten plus two plus three, দশ বছরের শিক্ষার মধ্যে পাঁচ বছরের হবে প্রাথমিক শিক্ষা, তিন বছরের উচ্চ প্রাথমিক শিক্ষা, দু বছরের হবে মাধ্যমিক শিক্ষা, আর উচ্চ মাধ্যমিক শিক্ষার স্তর হবে দুই বছরে, উচ্চ শিক্ষার স্তর হবে দু বছর। তাহলে এই যে ten plus two plus three, তাহলে এই কাঠামো অনুসারে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হবে। আর কি কি বলা রয়েছে এবার বিষয়গুলো একটু দেখে নাও। বলছে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশ, অপারেশন ব্ল্যাকবোর্ড প্রাথমিক শিক্ষার জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচিকে আরও শক্তিশালী করার প্রস্তাব কিন্তু পাস হয়। তাহলে যে কর্মসূচি অর্থাৎ প্রাথমিক শিক্ষার উন্নয়নের জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড যে কর্মসূচি উনিশশো ছিয়াশির জাতীয় শিক্ষানীতিতে গ্রহণ করা হয়েছে, এখানে এসে তাকে আরও বিস্তারিত, আরও বাস্তবায়নের ক্ষেত্রে ক্ষমতাশালী বা শক্তিশালী করার প্রস্তাব দেওয়া হয়েছে। বিদ্যালয় অবকাঠামো, বিদ্যালয়ে ন্যূনতম তিনটি শ্রেণীকক্ষ, প্রতিটি শ্রেণীর জন্য শিক্ষক, পানীয় জল, শৌচালয়ের ব্যবস্থা থাকবে, এক কিমি পরিধির মধ্যে বিদ্যালয় স্থাপন করতে হবে, শিক্ষা সহায়ক উপকরণের ব্যবস্থা থাকতে হবে, যাতায়াতের ব্যবস্থা, শিক্ষাগত চাপ হ্রাস, যাতায়াতের ব্যবস্থা এবং শিশুদের খেলাভিত্তিক শিক্ষানীতি চালু সুপারিশ। অর্থাৎ কি প্লে ওয়ে এডুকেশন, যেটাকে আমরা বলতে পারি যে খেলাধুলার মাধ্যমে শিক্ষা। আর কি খেলাভিত্তিক শিক্ষানীতি, শিক্ষার চাপ কমানোর কথা, তফসিলি জাতি উপজাতি মেয়েদের বিদ্যালয়ে পাঠানো বাধ্যতামূলক করার প্রস্তাবও এতে অন্তর্ভুক্ত ছিল। এবার আমরা দেখব মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে এই কমিটি কি কি সুপারিশ করেছে। দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে বিদ্যালয় মেধার উপর গুরুত্ব দেওয়া হয়েছে, আন্তর্জাতিক মানে পাঠ্যক্রম তৈরি করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে, অবকাঠামো উন্নয়ন অর্থাৎ পরিকাঠামো উন্নয়ন কীভাবে বলছে, প্রতিটি বিদ্যালয়ে পরিকাঠামোগত মানোন্নয়নের জন্য প্রয়োজনীয় হোস্টেল, গ্রন্থাগার, গবেষণাগার, বিজ্ঞান প্রযুক্তি ব্যবস্থাপনা ইত্যাদির উপর গুরুত্ব প্রদান করার কথা বলা হয়েছে। এবার আমরা দেখব রামমূর্তি কমিটি ও জনার্দন রেড্ডি কমিটির সুপারিশের ভিত্তিতে প্রণীত জাতীয় শিক্ষানীতি বা প্রোগ্রাম অফ অ্যাকশন উনিশশো বিরানব্বই মূলত উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতি একটি সংশোধিত এবং পরিমার্জিত রূপ, যা সিএবি জাতীয় শিক্ষানীতি হিসেবে স্বীকৃতি দেয়। তাহলে দেখো এখানে কিন্তু তোমাদের কতগুলো প্রশ্ন রয়েছে। তাহলে কি কি, রামমূর্তি কমিটি উনিশশো নব্বই, জনার্দন রেড্ডি কমিটি উনিশশো বিরানব্বই, সেই নীতির ভিত্তিতে একটি সংশোধিত যে শিক্ষা কাঠামো তার নাম প্রোগ্রাম অফ অ্যাকশন, যাকে আমরা পো বলছি, সেটি উনিশশো বিরানব্বই সালে। এটি কিন্তু একটি উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতি সংশোধিত এবং পরিমার্জিত রূপ। এটি কার দ্বারা জাতীয় শিক্ষানীতি হিসেবে স্বীকৃতি পেয়েছে? C A B E, Central Advisory Board of Education. এতে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য সমন্বিত শিক্ষা, বিশেষ শিক্ষা, বৃত্তিমূলক প্রশিক্ষণ, ব্রেইল পদ্ধতিতে পাঠদান, বিশেষ শিক্ষক, বিশেষজ্ঞ নিয়োগ এবং শিক্ষা উপকরণ, গণমাধ্যমের সঠিক ব্যবহারের সচেতনতা বৃদ্ধির উপর জোর দেওয়া হয়েছে। পাশাপাশি সর্বস্তরের শিক্ষার্থীদের সামাজিক সচেতনতা, ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিক বিকাশ, শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণ, সর্বাঙ্গীন বিকাশ, বিভিন্ন স্তরের শিক্ষার সুযোগ বৃদ্ধি, শিক্ষা সংক্রান্ত বোর্ডগুলি সক্রিয়তা বৃদ্ধি, সকলের জন্য শিক্ষার বিস্তারের জন্য পরিচর্যা কেন্দ্র এবং বালওয়াড়ি প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। এইভাবে পো উনিশশো বিরানব্বই ভারতীয় শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্তিকরণ, ন্যায়সঙ্গত এবং সার্বিক উন্নয়নের দিকটি আরও সুসংগত করে। অর্থাৎ কি আত্মপ্রত্যয়, আত্মপ্রতিষ্ঠা, আত্মতুষ্টি বৃদ্ধি করতে বৃত্তি শিক্ষায় শিক্ষিত শিক্ষার্থীদের অধিকাংশ এদের চাকরি পায় বা স্বনির্ভর প্রকল্পে প্রতিষ্ঠা হতে পারে, তার সমস্ত রকম ব্যবস্থা কিন্তু এই শিক্ষানীতিতে বা পো বা প্রোগ্রাম অফ অ্যাকশানে কিন্তু বলা হয়েছে। তাহলে এই ছিল আজকের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত একটি টপিক, যে টপিকের উপর আমি তোমাদের সামনে কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর নিয়ে আসবো পরের ভিডিওতে। আশা করি তোমাদের এই বিষয়বস্তুটি তোমাদের প্রস্তুতিতে সাহায্য করবে। ভালো করে পড়তে থাকো, কারণ এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে এই টপিকের উপর ভিত্তি করে আমি কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তরের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। কয়েকদিন আমি তোমাদের সামনে ভিডিও আনতে পারিনি, সেই জন্য দুঃখিত। পড়তে থাকো, এরপর থেকে কন্টিনিউ ভিডিও তোমরা পাবে।